নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে বানাবো দারুণ একটা সুজি আর আলু দিয়ে নাস্তা recipe. আশা করছি আজকের recipe তোমাদের খুবই ভালো লাগবে। গরম গরম চায়ের সাথে কিংবা সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি কিভাবে বানাবো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি 2 কাপের মতো জল। তারপর দেব শুকনো লঙ্কা। আর এখানে আমি 5টা শুকনো লঙ্কা কাঁচিতে করে একবারে কুচি করে কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতাগুলোকেও কুচি করে একটু কেটে নিয়েছি। কারি পাতা শুকনো লঙ্কাটা দেওয়ার পরে দেবো এখানে নুন। দিয়ে জলটাকে একটু ফুটতে দেব। জলটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপের মতো সুজি। তবে সুজিটাকে আস্তে আস্তে দেবো, আমি একবারে ঢেলে দেবো না। অল্প অল্প করে সুজি দিয়ে এভাবে আমি নাড়তে থাকবো। এভাবে অল্প অল্প সুজি দিয়ে সমানে নাড়তে থাকবো যাতে নিচে না লেগে যায়। এখানে আমি আরও একটু জল দিয়ে দিলাম, যেহেতু জলের পরিমাণটা একটু কম লাগছিল, সুজিটা যাতে ভালো মতো সেদ্ধ হয় তো সেই জন্য আমি আরও একটু জল দিয়ে দিলাম। কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করতে থাকবো যাতে সুজিটা ভালো মতো সেদ্ধ হয়। কিছুক্ষণ পরে দেখো এরকম ঠিক হয়ে যাবে, সুজিটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আলু। আমি দুটো বড় সাইজের আলু আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম। আলুর খোসা ছাড়িয়ে আলুটাকে একটু মেখে নিয়েছি। এবার সেই আলুটাকে আমি সুজির মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে, এই সময় কিন্তু গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি, তারপর ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এবার একটা থালার মধ্যে সুজি আর আলুর মিশ্রণটা আমি ঢেলে একটু ঠান্ডা করে নেব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি 1 প্যাকেটের মতো ম্যাগি মশলা। তোমরা চাইলে এখানে চাট মশলা কিংবা আমচুর মশলাও দিতে পারো। দিয়ে ম্যাগি মশলা দেওয়ার পরে দেখো ভালো মতো সুজিটা যেরকমভাবে আমরা আটা মাখি সেইভাবেই ঠিক মেখে নেব। হালকা গরম অবস্থায় সুজিটাকে এইভাবে মেখে নিচ্ছি। এবার হাতের মধ্যে নিয়ে নিলাম সামান্য পরিমাণে সাদা তেল। তেলটা দিয়েও ভালো মতো সুজিটাকে দেখো মেখে নিচ্ছি। ভালো মতো করে মেখে নিলে যখন বানাবো, বানানোর সময় কিন্তু ফেটে যাবে না। ভালো মতো মেখে নিয়ে ঠিক এরকমভাবে ঠিক প্যাড়ার মতো শেপ দিয়ে নেব। দিয়ে একটা থালার মধ্যে এভাবে আমি বেশ কয়েকটা গড়ে নেব। আর যদি ভালো মতো সুজিটা মাখা হয় তবে কিন্তু চারদিকটা ফাটবে না। এ দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে মাখা হয়েছে, একটুও কিন্তু ফাটেনি। এখন বেশ কয়েকটা এভাবে গড়ে নেব। কয়েকটা বেশ এভাবে গড়ে নিয়েছি।
এইগুলো প্রথমে আমি ভেজে তুলে নেব। কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি আমি সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে এবার দিয়ে দেবো এক এক করে। আর এরকম গড়ে নিয়ে টিফিন বক্সের মধ্যে ভরে ফ্রিজের মধ্যেও রাখা যেতে পারে, যখন ইচ্ছে করবে তখন ভেজে খাওয়া যাবে। তো এইভাবে দেখো বেশ কয়েকটা দিয়ে দিলাম। এখন এই দিকটা ভালো মতো ভাজা হতে দেব। এক পাশটা ভালো মতো যখন ভাজা হয়ে যাবে তখন অপর পাশটাকেও আমি পাল্টে দেব। যেহেতু সুজি দিয়ে খুবই মুচমুচে হয় খেতে, চা দিয়ে তো দারুণ লাগে। এখন দু পাশটাই দেখো ভালো মতো একটু ভেজে নেব। আর চুলার আঁচটা একটু কমিয়ে দেব। কম আঁচে ভাজলে ভালো মতো এটা ভাজা হবে আর বেশ একটা ক্রাঞ্চি ভাব আসবে। এখন দু পাশটাকে উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নেব। লাল লাল করে ভাজলে বেশ মচমচে হবে খেতে। তো এখন দেখো দুদিকটা কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। আমি এভাবে একটা ছান্তা নিয়ে নিয়েছি, এর মধ্যে তেলটা যাতে ভালো মতো ছড়ে যায় এর মধ্যে আমি নিয়ে থালার মধ্যে নামিয়ে রাখবো। তৈরি হয়ে গেল আজকে সুজি আলু দিয়ে নাস্তা recipe. আজকের recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে তবে লাইক করতে কিন্তু একদম ভুলবে না।